বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, গত 2 দিন আগে আমি এই চ্যানেলে আল্লাহ রাব্বুল আলামিনের এক কুদরতি পাতা মোরিঙ্গা পাতা তথা সজনে ডাঁটা ও সজনে পাতা নিয়ে কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ মাত্র 2 দিনে ভিডিওটি 30,000-এর বেশি ভিউ হয়ে গেছে। বন্ধুরা আমার, আমি সেই পাতাটিকে কেন বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পাতা, অনেকেই হয়তো সেটি বুঝতে পারেননি। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সজনে পাতা ও সজনে ডাঁটার মধ্যে যা কিছু দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, তা যদি আপনাকে আমাকে দৈনিক কিনে খেতে হতো, তাহলে দৈনিক শুধু আপনার নিজের জন্যে, একজন লোকের জন্যে আপনি 2000 টাকা খরচ করেও এতগুলো ভিটামিন সমৃদ্ধ খাবার জোগাড় করতে পারতেন না। কেননা এই সজনে পাতা ও ডাঁটার মধ্যে রয়েছে কমলা থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, গাজর থেকে 4 গুণ বেশি ভিটামিন এ, দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম, ডিমের থেকে 4 গুণ বেশি প্রোটিন, কলা থেকে 3 গুণ বেশি পটাশিয়াম, পালং শাক তথা সবুজ শাকসবজি থেকে 3 গুণ বেশি আয়রন, বাদাম থেকে 3 গুণ বেশি ভিটামিন এ। এছাড়াও নানাবিধ ভিটামিনের এক ডিনামাইট হচ্ছে এই সজনে পাতা ও সজনে ডাঁটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, আমি সেদিনের ভিডিওতে বলেছিলাম, আজও বলি, আল্লাহ রাব্বুল আলামিন মূলত চেয়েছিলেন যে তার গরিব বান্দা যারা রয়েছে তারাও যেন পুষ্টিহীনতা না ভোগে। সেজন্যেই আমার বিশ্বাস যে এই সামান্য একটা পাতার মধ্যে এক্সপেন্সিভ কিছু ভিটামিনের সমাহার ঘটিয়ে দিয়েছেন মহান রব্বুল আলামিন। তো বন্ধুরা আমার, আমি সেদিনও বলেছিলাম, আজকেও বলছি, এই পাতাটি একাধারে নারী এবং পুরুষের জন্য চরম যৌন উদ্দীপক। যেসব নারীরা পুষ্টিকর খাবার পায় না, স্বামীদের অবহেলায় হোক, আর্থিক অসচ্ছলতায় হোক, যারা দৈনিক ডিম খেতে পারে না, দুধ খেতে পারে না, অরেঞ্জ খেতে পারে না, ভালো শাকসবজি খেতে পারে না, মাংস খেতে পারে না, সেই সমস্ত মা বোনদের জন্যে এই খাবারটি হতে পারে এই সমস্ত সব খাদ্যের এক সমাহার।
যদি কোনো মা বোন এই সমস্ত খাদ্য কোনোভাবে জোগাড় করতে না পারে, আর সে যদি দৈনিক সজনে পাতা ভর্তা, সজনে পাতার তরকারি অথবা সজনে পাতা পাউডার করে তার চা খায়, সে আদৌ পুষ্টিহীনতায় ভুগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহান রাব্বুল আলামিন গরিব মানুষের জন্যে একটা অন্যতম নিয়ামত তৈরি করে দিয়েছেন এই সজনে পাতা ও সজনে ডাঁটাকে। তো বন্ধুরা আমার, আমি বলেছিলাম এটি নারীদের জন্য চরম যৌন উদ্দীপক। যে সমস্ত নারীরা তাদের যৌন জীবনে একদম হতাশ হয়ে গেছেন, কোনোভাবেই তাদের কামরস তৈরি হচ্ছে না, স্বামীকে সন্তুষ্ট করতে পারছেন না, স্তন সুঢল না, বিভিন্ন কারণে শরীর ভেঙে গেছে, মুখ ভেঙে গেছে, সেই সমস্ত মা বোন যদি নিয়ম করে এই সজনে পাতা তরকারি করে খায় অথবা ভর্তা করে খায় অথবা পাউডার করে শুকিয়ে পাউডার করে সেখান থেকে চা খায়, এই মহিলা, এই মা বোন কোনো অবস্থাতেই তার পুষ্টিহীনতায় আর কখনো সে ভুগবে না। এটি আমার কথা না, এটি স্বাস্থ্য বিজ্ঞানীদের কথা। তো বন্ধুরা আমার অনেক পুরুষ বন্ধুরা জানতে চেয়েছিলেন যে এটি কি শুধু মা বোনদের জন্য? না, এটি অবশ্যই পুরুষদের জন্যেও। কেননা সজনে পাতা তো সজনে ডাঁটা থেকেই হয়, সজনে ডাঁটা না থাকলে তো সজনে পাতাই আমরা পাইতাম না। তো সজনে ডাঁটাটা পুরুষের জন্য অনেক বেশি উপযুক্ত। সজনে ডাঁটাকে একজন পুরুষ কিভাবে খাবে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, বা সজনে পাতা পুরুষেরা খেতে পারবে কিনা অনেকেই প্রশ্ন করেছেন। আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা কাঁচা অবস্থায় যদি কোনো পুরুষ খেতে পারে ভর্তা করে অথবা সেটিকে রস করে একটু মধু মিশ্রণ করে যদি হাফ কাপ সকাল দুপুর রাত্রিতে হাফ কাপ করে খায়, সেই পুরুষ যত বড় যৌন হতাশায় ভুগুক না কেন তার সেই হতাশা থাকবে না। এটা আমার কথা না, এটি ডাক্তারদের কথা। কেননা এর মধ্যে দুধের ভিটামিন, ডিমের ভিটামিন, অরেঞ্জের ভিটামিন, গাজরের ভিটামিন, সবগুলো ভিটামিন এই সমস্ত দ্রব্যের থেকে অনেক গুণ বেশি। কোনো পুরুষ দৈনিক কি ডিম খেতে পারে 4টা করে? দৈনিক কি 1 কেজি করে দুধ খেতে পারে? অনেকের পক্ষে এটি সম্ভব না। কিন্তু আপনি সামান্য সজনে ডাঁটার রস যদি খান, একটু তরকারি করে খান অথবা ভর্তা করে খান, এই পুরুষ কিন্তু এতগুলো ভিটামিন সে পেয়ে যাচ্ছে শুধু এই সজনে ডাঁটার মধ্যে। তো বন্ধুরা আমার, যারা বলেছেন যে আমরা কি পাতা খেতে পারবো না, অবশ্যই আপনাকে পাতা খেতে হবে এবং পাতা খাওয়া ছাড়া আপনার উপায় নেই। কেননা এই সজনে ডাঁটা, সজনে পাতা 12 মাস পাওয়া যায় না। সেজন্যে আমি আমার পুরুষ বন্ধুদের বলেছি যে আপনারা মৌসুমে, যেমন এখন হচ্ছে এই সজনে ডাঁটা সজনে পাতার মৌসুম, এই মৌসুমে সজনে পাতা বেশি করে জোগাড় করে রাখতে হবে এবং সেই পাতাগুলো রোদে কড়কড় করে শুকিয়ে নিতে হবে। সেই শুকানো পাতাগুলোকে আপনি ব্লেন্ডারে দিয়ে অথবা পাটায় পিষে যেভাবে হোক আপনি পাউডার করে নেবেন। সেই পাউডার সকাল দুপুর রাত্রিতে আপনি চা করে খাবেন। যেভাবে আমরা চা তৈরি করি ওইভাবেই আপনি একটু এলাচি দিবেন, একটু দারুচিনি দিবেন, পারলে একটু সাথে পুদিনার পাতা দিবেন, একটু মধু বা চিনি দিবেন। এভাবে করে একটা মিষ্টি শরবতের মতো তৈরি করে সকাল দুপুর রাত্রিতে যে কোনো পুরুষ যে কোনো নারী এই পাতার চা খেতে পারবে।
এটি পুরুষরাও পারবে, নারীরাও পারবে, তবে পাতাটি বেশি নারীদের জন্য উপযোগী আর ডাটাটি বেশি পুরুষের জন্য উপযোগী। কিন্তু যেহেতু এই পাতা এবং ডাটা 12 মাস পাওয়া যায় না, সেহেতু আমি নারী পুরুষ সবাইকে একটা কথা বলি যে আপনারা এই পাতা বেশি করে সিজনে সংগ্রহ করে নিয়ে শুকিয়ে ঘরে সংরক্ষণ করুন, 12 মাস আপনার পুষ্টি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।